নমস্কার বন্ধুরা, Shopno Pori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পাখির ঘরে ফিঞ্চদের বাসা করার জন্য আমার হাজবেন্ড অনেকগুলো মাটির ভাঁড় এনেছে। কিছু ভাঁড় পাখিদের বাসা করার জন্য ঝুলিয়ে দিয়েছে, আরও কিছু ভাঁড় এমনি পড়ে আছে। আমি ভাবছি পড়ে থাকতে ছাদে নষ্ট হয়ে যাবে, যে এগুলো দিয়ে কি করা যায়, আর এমনি তো এগুলো নষ্ট হয়ে পড়ে থাকবে। আর ভাবছি এগুলো শুধু শুধু দিয়ে কি করব, আর দোকানেও তো ফেরত দেওয়া যাবে না। হঠাৎ ছোটবেলার কথা মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম তখন বাবার কাছ থেকে 1 টাকা 2 টাকা নিয়ে জমিয়ে রাখতাম। তখন স্নানের মেলায় যেতাম, তখন মা প্রত্যেক বছর একটা করে ভাঁড় কিনে দিত। এখন বাচ্চারা যেটাকে piggy bank বলে, আমাদের সময় সেগুলো মাটির ভাঁড় ছিল, সেগুলো আমরা জমিয়ে রাখতাম। ছেলেদের কাছে বলছি যে আমি কিভাবে 1 টাকা 2 টাকা জমিয়ে, তখনকার দিনে 1 টাকা 2 টাকার মূল্য অনেক ছিল। এক বছর পর আবার মেলায় ঘুরতে যাব বলে সেই ভাঁড় ভেঙে ফেলতাম। আগে থেকেই প্ল্যানিং থাকতো যে কি কিনবো না কিনবো মেলার থেকে। সেই ভাঁড়টা দেখে এখন ছোট ছোট স্মৃতিগুলো মনে পড়ে গেল। তাই একটা ভাঁড় নিয়ে আমি ওটাকে ঘরে কালারও ছিল, কালার করে করে ওটার মধ্যে আর্ট করে লক্ষ্মীর ঘট তৈরি করছি। এমনি তো ঘরটা এমনি পড়ে থাকলে ভালো লাগতো না, কিন্তু এখন যদি কালার করে নিই তাহলে দেখতেও সুন্দর লাগবে। আমরা মেয়েরা হাতে টাকা থাকলে সব সময় কিছু না কিছু কিনতে থাকি, আর সব সময় ব্যাংকে গিয়ে টাকা রাখা হয় না, তাই লক্ষ্মীর ঘটে হাতে টুকটাক টাকা থাকলে এটাকে জমিয়ে রাখতে পারো। তাই আমি আমার জন্য বানিয়ে নিচ্ছি লক্ষ্মীর ঘট। তোমরা যারা যারা আমার মতো করে টাকা জমিয়ে রাখতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগবে বলে আমি আমার মনের মতো করে যা মন চাচ্ছে তাই সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। আমি অত শত পারি না, তাই করার চেষ্টা করছি। এরকমই এখন আমাদের সেই ছোট ছোট জিনিসগুলো দেখে ছোটবেলার স্মৃতি কত মনে পড়ে যায়। তাই ছেলেদের সাথে গল্প করছি যে ছোটবেলাটা কিভাবে কাটিয়েছি। এখনকার দিনে তো বাচ্চারা মোবাইল আর টিভি ছাড়া কিছুই বোঝে না। তখন আমাদের সময় তো অত টিভি মোবাইল ছিল না, সেই সব আমাদের খেলাধুলো কোনো কিছু নিয়ে করা কাজ, সেগুলোই হচ্ছে স্মৃতি পাতায় এখন আছে। তাই ছেলেদের বলছি যে কিভাবে কি হয়, আর ছেলে শুনে তো ভীষণ উৎসাহের সাথে বলছে যে ওদেরও যেন আমি একটা করে বানিয়ে দিই, আর ওরাও এভাবে টাকা জমিয়ে রাখবে। হাতে কালার থাকলে মনে হয় না কিছু না কিছু করেই থাকি। দেখো লক্ষ্মীর ভাঁড়টা যে আছে আমি বানিয়েছি, সেটার মধ্যে আমার যা মনে চাচ্ছে তাই আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি, মানে হাতে রং তুলে আর রাখছি না, পুরো ভাঁড়টাকে আমি কালার করে ভরে দিয়েছি।
অনেকে ভাববে এগুলো হচ্ছে টাইম পাস, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে এগুলো করতে। আমি নিজের মতো করে নিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে।
ভাবছি।
এটা এক বছর এইভাবেই রেখে দেব, সুন্দর করে এর মধ্যে কিছু জমিয়ে রাখবো। এক বছর পরে আবার ভেঙে ফেলবো, দেখবো কত হয়েছে, কতগুলো টাকা আমি জমিয়ে পেরেছি সেটাই। আর এভাবেই এছাড়াও আমরা লক্ষ্মীর ঘরে যখন আমরা পুজো করি, এক মুষ্ট করে সব সময় একটা লক্ষ্মীর ভাঁড় রাখি, যাতে এক মুষ্ট করে যে কোনো জিনিস আমরা রাখতে পারি। এখানে চাল বলো আর পয়সা বলো, সেরকমই ভাবছি ঠাকুর ঘরেও একটা সুন্দর করে একটা বানিয়ে রেখে দেবো, যাতে প্রত্যেক বৃহস্পতিবার যখন আমরা লক্ষ্মী পুজো করি তখন একটা করে মানে আমার হাতে যা থাকে সে পয়সা দিয়ে রাখি জমিয়ে, সেভাবে এটাও রেখে দেব। জানি না কেমন হয়েছে, কিন্তু আমার মন মতো করে আমার যা মনে হচ্ছে তাই বানিয়ে ফেলেছি। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম আমার মনের ইচ্ছেগুলো, ছোটবেলার স্মৃতিগুলো, সেগুলি তোমাদের সাথে গল্প করছি। তো বলো কেমন হয়েছে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।